আয় না,
এই যে আসতেছে, তোমার ডাকে আসতেছে, আসতেছে। এই যে এই যে এই যে এসে পড়ছে।
এই যে
ঘুঘু পাখি দুইটা কত নিয়েছিল? দুইটা ঘুঘু পাখির দাম নিয়েছিল আমার কাছে। আসসালামু আলাইকুম। সারাদিনই বৃষ্টি, আর এখন দুপুরবেলা একটু ছাড় দিয়েছে, তারপরেও কিন্তু বৃষ্টি ডাকাডাকি করতেছে। আমাদের বক পাখিকে এখনো খাবার দেওয়া হয়নি। এখন বেলা বাজে 2টা, আর বক পাখি এই যে এই পাশে বসে রয়েছে। আসমা,
ওই যে গাছের মধ্যে বসে রয়েছে,
মাছ নিয়ে আসতো?
মাছ ভিজাই রাখছি। আ আ আ আগে আই না নই,
মাছ নিয়ে আসো, মাছ নিয়ে আসো গা। আবু নিয়ে খাই। সামিয়া, বক পাখিকে তুমি খাবার দিবে?
কি? হ্যাঁ হ্যাঁ, আমি একবারে দাদা খাবো।
দিতে পারবে? তাহলে তুমি ডাকো তো দেখি বক পাখি তোমার ডাকে আসে কিনা। ওই
আয় না,
তোমার ডাকে কিন্তু বক পাখি আসতেছে না। এই যে আসতেছে, তোমার ডাকে আসতেছে, আসতেছে। এই যে এই যে এই যে এসে পড়ছে।
এই যে
আমাদের সামিয়ার ডাকে দেখা যায় বক পাখি চলে আসে।
হ্যাঁ
তোমার কথা কিন্তু বক পাখি শুনছে,
হ্যাঁ, আমার কথা শুনছি।
তোমার আম্মুর কথা শুনে নাই।
হ্যাঁ, আমার কথা শুনলে আয়া পড়ছে। ড্রাগন ফুল খাবো, দেখছো ড্রাগন ফুল গাছ উঠে পড়ছে।
হ্যাঁ, তাহলে খাবার দাও। এইখানে মাছ খাবার দিবে?
মাই নেওয়ার গেছে। হ্যাঁ, এখানে
এইখানেই দিবে না বাড়িতে নিয়ে যাবা?
এখানে দিই
তোমার ঠোকর দিতে পারে। এই যে এই যে এই যে এই যে এই যে
না।
আবার চলে যায় নাকি? আবারও চলে যাবে মনে হয় সামিয়া, আবার চলে যাবে।
হ্যাঁ, আমার তো মনে হয় না চলে যাবে।
না খেয়ে চলে যাবে না? দাঁড়া, তোর জন্য খাবার নিয়ে আসতেছে,
কেমনে দেখাচ্ছে আপনাকে, তাই না?
খাবার খাবো যে।
হুম,
এইখানেই খাবার দিবে?
এখানে তো দিতে চাইছিলাম।
বাড়িতে নিয়ে যাবা না?
ও যে অবস্থা করতেছে দেখো না,
খাবার দাও। এক কাজ করো তাহলে আসমা, বাড়িতে নিয়ে যাও।
বাড়িতে নিয়ে যায় রে।
আবার হাতটা তোমার ফোটা করবার মন চাইছে।
এই যে দেখো এখন পর্যন্ত যে দাগ রয়েছে হাতের মধ্যে, দেখছো কিরকম করছে।
হ্যাঁ, বাড়িতে নিয়ে যাও। বাড়িতে নিয়ে গিয়ে তারপরে দাও, গাড়িটা ভালো হবে।
আহ আহ, মাছ দেখলে ও মনে হয় আমাকে খেয়ে ফেলবে এরকম করে।
বৃষ্টি আসবো। কি খাইতেছ সামিয়া?
শুনে হইতাছি।
কে দিয়েছে?
দাদু আজকে তো শুক্রবার মসজিদে না, দাদা আমাকে সিন্নি নিয়েছে।
তোমার দাদু তোমার জন্য সিন্নি নিয়ে আইছে?
হ্যাঁ, কিন্তু নেওয়া নাই,
আমি তো আইসা পড়ছিলাম আম্মু, নিয়ে আসি নাই।
তো দাদু নিয়েছে।
এখন যেহেতু বৃষ্টি আসতেছে, আমরা বক পাখির ঘরে দিয়ে দেবো।
বৃষ্টি অনেক ডাকাডাকি করতেছে।
ঘরে দিয়ে দেবো আসমা, বৃষ্টি আইলে বাহিরে ভিজবো। দিয়ে দাও, ঘরের ভিতরে দিয়ে দাও, এটা ভালো হবে। যাইতে দাও বক পাখি।
এখানে না রাখলে যাইব না।
ঘুঘু পাখির খাবার সব ভিজে গেছে,
এ এনে কেমন ভাবে তাহলে?
নতুন করে কিছু খাবার দাও, ওইটার ভিতরে দাও।
এই ধরে না, ধরে না আছে।
সামিয়া দুষ্টামি করো না মো। আরেকটা কই ঘুঘু পাখি?
এই যে
অনেকে আপনারা কমেন্টস করছিলেন ঘুঘু পাখি দুইটা কত নিয়েছিল। দুইটা ঘুঘু পাখির দাম নিয়েছিল আমার কাছ থেকে 800। আর আমরা কিছু খাদ্য নিয়ে আসছিলাম ঘুঘু পাখির জন্য, ওখানে 60 টাকার খাদ্য ছিল, 860 টাকা নিয়েছিল। এই বাসাটার মধ্যেও কিন্তু পানি পড়ে, এটার মধ্যে পানি পড়ে, সমস্যা হবে।
সমস্যা নাই, দুই একদিন বৃষ্টি হলে পরে আর বৃষ্টি আসবে না।
এখন যেহেতু বৃষ্টি দিন শেষ, তাই না? এখন বৃষ্টি আর 2-4 দিন হলে তারপর দেখা যায় আর বৃষ্টি হবে না।
এটা
দেখো এখন কি সুন্দর দেখা যাচ্ছে আমাদের গুগু।
কোনটা আম্মু?
এই যেটা এখন বয়স থাকলে অনেক সুন্দর দেখা যায়।
বসে থাকলে অনেক সুন্দর দেখা যায়।
হ্যাঁ
এটার পানি কিন্তু আমরা সেচে সেচ দিয়ে দিয়েছি, কারণ এখানে আমাদের একটা কবুতর মারা গিয়েছিল এই পানির মধ্যে পড়ে। যেহেতু আমরা বালি হাঁসের জন্য এটা করছিলাম, আর বালি হাঁস তো আমরা ছেড়েই দিলাম বৃষ্টির কারণে, যদি বের করা হইতেছে না, পরবর্তীতে অবশ্যই বের করে ফেলবো। এই অত উঁচার মধ্যে দেওয়া দাও খায়, যাতে না ভিজে এরকম একটা।
ভিসাই দেন না, অত দেন না গো।
এখানে কি ভিজবো আসমা?
এখানে সাইলা আছে,
ওইখানে ভিজবো না, না?
এই যে সাইলা আছে দেখে,
হ্যাঁ হ্যাঁ, এটাই বেটার হয়েছে, ওইখানে ঘুঘু পাখি খাইতে পারবো। আর একটু ওই সাইডে দিলে ভালো হইতো না?
এই যে সাইলা আছে দেখো না তুমি, এখন সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, সমস্যা নাই।
ওখানে পানি খাবে, এখানে খাদ্য খাবে।
আর ওই যে ওই ঘুঘু পাখিটা কিন্তু আসমা কীরকম জানি ঝুম পাড়তেছে।
কেন
আমি যেই দিন আনছি ওই দিন থেকে কিন্তু লক্ষ্য করতেছি এটা একদম সচল, এটার কোনো সমস্যা নাই, এটা দৌড়ায়ও ভালো, উড়েও ভালো। আর আমাদের এই ঘুঘু পাখিটা কীরকম জানি ঝুম পারে, বুঝতেছি না কিন্তু আসমা আমি এটা এইরকম করতেছে কেন?
এরকম করে কেন?
আল্লাহ,
দেখি খাই কিনে,
খাই না।
খায় খায়,
খাই তো।
খাওয়া দাওয়া আর ঘুম পাড়া ওদের আর কি কাজ, এই কারণে এরকম করে থাকে মনে হয়।
আব্বু আরো দুইটা সাদা ঘুঘু আনতে হবে, কবে আনবা?
আরো দুইটা সাদা ঘুঘু পাখি?
হ্যাঁ।
এই দুইটাই হয় নাই তোমার?
না, আর আনুন।
আরো দুইটা আনতে হবে।
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, আরো দুইটা সাদা ঘুঘু পাখি তোমারে 2 দিন পর এনে দেবো, ঠিক আছে?
আমাদের ঘরটা তো অনেক বড়।
আচ্ছা।
এখন যেহেতু বৃষ্টি হইতেছে, বৃষ্টির কারণে কোথাও যাওয়া যায় না। বৃষ্টি শুরু হয়ে গেছে মুষলধারে।